চলো আজ তোমাদের সঙ্গে একটা ছোট ব্লগ শেয়ার করি। ব্লগটা এই জন্যই শেয়ার করা যে যার জন্য মানে অনেক রকমের তোমাদের কাজে লাগতে পারে। অনেকেই আছে সপ্তাহের শেষে কিংবা যে কোনো ছুটির দিনে ছোটোখাটো একটু জায়গায় ঘুরতে যাওয়া কিংবা টাইম পাস করতে যাওয়া, এইসব অনেকেই পছন্দ করে। মাঝে মধ্যে একটুখানি সংসারের সমস্ত ঝক্কি ঝামেলার থেকে দূরে সময় কাটানো শরীরের পক্ষে, মনের পক্ষে সব দিক থেকে ভালো। তো এই জায়গাটা খুব বেশি দূরে নয়, আমাদের বাড়ি থেকে বেশ কাছেই, খুব বেশি কাছেও না, খুব বেশি দূরেও না। মানে ধুবুলিয়ায় জায়গাটা অনেকেই গেছো, দুর্গাশ্রম বলে যে জায়গাটা রয়েছে সেখানে। যদি তুমি চাও তো তুমি আগে থেকে বুক করেও আসতে পারো যে তুমি ফ্যামিলি নিয়ে পার্সোনালভাবে টাইমটা কাটাবে। তো এখানে আমরা চলে গেছিলাম, গিয়ে দেখো এখানে প্রচুর জায়গা, প্রচুর। আগে যেহেতু অন্য ছোট্ট একটা রেস্টুরেন্ট মতো ছিল, এখন সেটা বড় একটা লাউঞ্জটা হয়েছে, যেখানে প্রচুর প্রচুর জায়গা। আর খাবার দাবারের কথা কি বলবো, সেগুলো তো খুব খুব খুবই ভালো। যেমন টেস্ট তেমন কোয়ালিটি, সব কিছুই ভালো। কিন্তু হ্যাঁ, অনেকেরই অসুবিধা হতে পারে, কিন্তু যেহেতু দুর্গা আশ্রম বলে জায়গাটা, তো ঠাকুরের নামে যেহেতু কিন্তু সব খাবার নিরামিষ পাওয়া যায়। আর কেন গেছিলাম, কিসের জন্য গেছিলাম সেগুলো তো তোমরা ভিডিওতে দেখতেই পেয়েছো। গিয়েছিলাম একটু সময় কাটাতে, নানান রকমের রিলস করা, তো সময় ফ্যামিলির সঙ্গে একটু সময় কাটানো আর গল্প আনন্দ এসব করতেই। তোমরা যদি কেউ যেতে চাও নিশ্চয়ই যেতে পারো, নিঃসন্দেহে ভালো জায়গা, সারাটা দিন কাটানোর মতো জায়গা। নদী আছে, তারপরে মন্দির আছে, যারা গেছো তারা নিশ্চয়ই জানো। আর খাবার দাবারের কথা তো বললামই, খুব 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 ভালো খাবার দাবার। আর এই যে চাটনিটা, একটা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে একটা চাটনি মতো বানানো, অসাধারণ খেতে, অসাধারণ খেতে। ডাল, পাঁপড়, তারপরে এখানে ছিল পনিরের একটা সবজি, যে যেরকম খায় আর কি, তা সেরকমই ডিমান্ড পূরণ করে খাবার দাবার এখানে পাওয়া যায়। আর সব থেকে বেশি যেটা ভালো লাগে এখানকার আমার মশালা ধোসাটা খেতে খুব খুব ভালো লাগে। তারপরে দেখো দুজন মিলে একটু বটগাছের নিচে বসে একটু রিলস বানিয়ে নিলাম, নিয়ে তারপরে আর কি এইভাবেই হাসি মজায় পুরো দিনটা কেটে গেল। তো বাড়ি ফেরার পালা। তো এইটা আমি আগেও লক্ষ্য করেছিলাম, তো আবার গিয়ে দেখলাম নানান রকমের সব জিনিসপত্রগুলো এখানে মাটির বানানো, এত সুন্দর যে চোখ ফেরানো যাচ্ছিল না, তাই একটু ভিডিও করে নিয়ে আসলাম। দিয়ে সময় হয়ে গেছে বাড়ি ফেরার, অনেকটা রাত হয়ে গেছে। বাইরে দেখো বেশ লাইটিং দিয়ে খুব সুন্দর চারিদিকের পরিবেশটা মনোরম একদম। তো তারপরে একটা জিনিসই মনে হচ্ছিল যে আসলাম যখন তখন কি সুন্দর সবাই সেজে গুজে আসলাম বাড়ি থেকে, যখন এখান থেকে বেরোলাম এক একজনের চেহারা পুরো ভূতের মতো হয়ে গেছে। আর এই যে রেস্টুরেন্টের বাইরেটা কি সুন্দর, তাই না? চারিদিকটা খুব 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 সুন্দর জায়গা। তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু অবশ্যই যেতে পারো। ধুবুলিয়ায় যে দুর্গাশ্রম বলে জায়গাটা আছে, মায়াপুর মোড় থেকে খানিকটা এগিয়ে গিয়ে। তারপরে আর কি সারাদিনটা তো এইভাবে হাসি মজায় কেটে গেল। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক, একটা শেয়ার করে দিও। আর যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো এভাবেই তোমরা আমাকে সাপোর্ট করতে থেকো। টাটা, বাই বাই, আবার দেখা হবে।